দর্শক, আমাদের এনায়েতুল্লাহ হুজুর আমাদের মধ্যে এখনই ল্যান্ড করবেন, সবাই আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আমাদের সাথে সবাই যুক্ত থাকুন। দর্শক, আমাদের হুজুর আমাদের মধ্যে এখনই ল্যান্ড করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আমাদের হেলিকপ্টার অবতরণ করতেছেন। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আমাদের এনায়েতুল্লাহ হুজুর আমাদের মধ্যে এখনই ল্যান্ড করবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভিডিও অবতরণ হচ্ছেন। লাইভে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এনায়েতুল্লাহ হুজুর আমাদের মধ্যে ল্যান্ড করছেন এবং উৎসুক জনতা অনেক ভিড় করেছেন। আমরা সবাই দেখতে পাচ্ছি, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। jtv_islamic_media পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এনায়েতুল্লাহ হুজুর ল্যান্ড করছেন এবং উপস্থিত হয়েছেন।
আজকের মাহফিলে তিনি মধ্যমণি, যার অপেক্ষায় আমরা দীর্ঘদিন যাবৎ পোস্টারিংয়ের মাধ্যমে, মাইকিংয়ের মাধ্যমে
দেখুন একটু দিই।
কথা শুনে এসেছিলাম, হুজুর আমাদের মাঝে ইনশাআল্লাহ তাশরিফ এনেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, এখনো যারা আপনারা বাড়িতে, রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে, বন্দরে আছেন, নির্বাণ করবেন। অতি সত্বর আপনারা আমাদের মাহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি। আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, আন্তর্জাতিক।